নমস্কার বন্ধুরা, Galpa Bandhu র দরবারে আপনাদের স্বাগত। এবং বাঙালির সব থেকে বড় পুজো দুর্গা পুজো। আজকে দুর্গা পূজার কিন্তু ষষ্ঠী এবং এই ষষ্ঠী থেকে দশমী পাঁচ দিন, এই পাঁচ দিনই আমরা আপনাদের সামনে পুজো নিয়ে প্রতিবেদন নিয়ে আসতে চলেছি। এই পাঁচ দিনের যে ধর্মীয় সাংস্কৃতিক ঐতিহ্য বা এই দিনগুলির গুরুত্ব আমরা প্রত্যেকটা দিনের কিন্তু প্রতিবেদন আপনাদের সামনে হাজির করব আজকে থেকে। এবং আজকে পুজোর যেহেতু ষষ্ঠী, তো ষষ্ঠী নিয়েই কিন্তু আমরা আলোচনা করতে এসেছি। নমস্কার সবাইকে। আজ আমরা আলোচনা করব দুর্গাপুজোর ষষ্ঠী নিয়ে, যা আমাদের ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্যে এক বিশেষ দিন। ষষ্ঠী অর্থাৎ চাঁদের ষষ্ঠ দিন। দুর্গাপুজোর ষষ্ঠী তিথি হল মা দুর্গার আরাধনার শুরু। এই দিন দেবী দুর্গার আগমন ঘটে। ইতিহাস বলে মা দুর্গা দেশ রক্ষার জন্যে আসেন। এই দিনটি হিন্দু ধর্মাবলম্বীদের কাছে খুবই পবিত্র। ভক্তরা বিশ্বাস করেন ষষ্ঠী হল দেবীর আশীর্বাদের দিন। এই দিন বিশেষ পূজা অনুষ্ঠিত হয়। দশভুজা দুর্গার উদ্দেশ্যে আরাধনা হয় শুরু। পুরুষ ও মহিলা সবাই পরিবহন ও গণনা করতে পারেন এই দিন থেকে। মূর্তি তৈরি এবং সজ্জিত করার কাজ শুরু হয়। ভক্তরা পূজার উপাচার প্রস্তুত করেন এবং মণ্ডপে পূজা করেন। ষষ্ঠী শুধু ধর্মীয় আচার নয়, এটি সমাজের একটি রীতিও বটে। ভক্তরা এই উৎসব বাতাবরণে একত্রিত হন এবং একতা ও বন্ধনের প্রতীক হিসাবে দেখা হয়। দুর্গাপূজা শুরু হয়, মণ্ডপে সাংস্কৃতিক অনুষ্ঠান ও আয়োজন চলে। এটি ভারতীয় সংস্কৃতির প্রাঞ্জল ও আনন্দের নমুনা। শেষমেশ দুর্গাপূজার ষষ্ঠী আমাদের পরিচয় করিয়ে দেয় মানবতার ঐতিহ্য ও সংস্কৃতির। আমাদের বঙ্গ সংস্কৃতিতে এটি একটি অনন্য দিন। তো বন্ধুরা, আপনারা যদি ভিডিওটি পছন্দ করেন তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আজকের জন্য ধন্যবাদ। আবার কালকে সপ্তমীর গুরুত্ব নিয়ে আমরা হাজির হব আপনাদের সামনে। ততক্ষণের জন্য টাটা।